আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আমার আগের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আগের ভিডিওটি না দেখে থাকেন তাহলে ডেসক্রিপশনে ও আই বাটনে তার লিঙ্কটি দেওয়া রইল। ভগবান শ্রীকৃষ্ণের জীবন আর তার সাথে জড়িত লীলার সম্পর্কে তো আমরা সকলেই জানি, কিন্তু আজকে আমরা আলোচনা করব ভগবান শ্রীকৃষ্ণের মৃত্যু থেকে শুরু করে তার জগন্নাথ রূপে রূপান্তরিত হওয়ার কাহিনী এবং পুরীর মন্দিরের অলৌকিক কিছু রহস্যের কথা। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভগবান বিষ্ণুর অষ্টমতম অবতার, যিনি পৃথিবীতে আবারও ধর্মের স্থাপন করতে আর অধর্ম নাশ করতে কৃষ্ণরূপে জন্মগ্রহণ করেন। ভগবান শ্রীকৃষ্ণের সমস্ত লীলা এবং জীবনচরিত সম্পর্কে অনেকেই জানেন, কিন্তু তার শেষ জীবন থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত যাত্রা অনেকেরই অজানা আছে। তাহলে চলুন ভগবান শ্রীকৃষ্ণের শেষ জীবন থেকে শুরু করে তার মৃত্যু পর্যন্ত যাত্রা জানা যাক। ভগবান কৃষ্ণের 16,108টি স্ত্রী ছিলেন, যার মধ্যে থেকে 8 জন স্ত্রীর সাথে তার নিয়মানুসারে বিয়ে হয়েছিল। আর তার ওই 8 স্ত্রীর থেকে 10টি করে পুত্র ছিল, অর্থাৎ ভগবান কৃষ্ণের মোট 80 জন পুত্র ছিল, যা যদুবংশকে আগে এগিয়ে নিয়ে যাচ্ছিল। কিন্তু মহাভারতের যুদ্ধ যখন শেষ হয়, তখন কৌরবদের মা গান্ধারীর যখন এই জ্ঞান হয় যে কৃষ্ণ স্বয়ং ভগবান বিষ্ণুর অবতার, তখন তিনি কৃষ্ণকে বলেন, যদি তুমি চাইতে তাহলে এই যুদ্ধ হয়তো হতো না, আর ভাইয়ের হাতে ভাইয়ের মৃত্যুও হতো না, কারণ তুমি স্বয়ং ভগবান। যার উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হ্যাঁ, এই যুদ্ধকে আমি আটকাতে পারতাম, কিন্তু এই যুদ্ধ হওয়া ধর্মের রক্ষার জন্য অনিবার্য ছিল। যার প্রত্যুত্তরে গান্ধারী ভগবান শ্রীকৃষ্ণকে অভিশাপ দিলেন, যেভাবে আমার চোখের সামনে আমি আমার 100 পুত্রকে মরতে দেখেছি, হে কৃষ্ণ, তোমার বংশ ঠিক একইভাবে নষ্ট হয়ে যাবে, আর তোমার পুত্ররাও একে অপরকে মেরে তোমার বংশকে সমাপ্ত করে দেবে। মহাভারতের যুদ্ধের 36 বছর পরে ভগবান কৃষ্ণের সমস্ত পুত্রেরই নিজের নিজের শক্তির অহংকার হয়ে যায়, আর তারা নিজেদের মধ্যে লড়াই করে একে অপরকে মেরে দেয়। আর এভাবেই ভগবান কৃষ্ণের সমস্ত যদু বংশের নাশ হয়ে যায়। আর এটাই সেই কারণ যার পরে ভগবান কৃষ্ণের সমস্ত লীলার সাথে সাথে তার পৃথিবীতে এই অবতারের সমাপ্ত করার সময় এসে গিয়েছিল। নিজের পুত্রদের মৃত্যুর পরে একদিন ভগবান কৃষ্ণ জঙ্গলে একটি বৃক্ষের নিচে নিজের পায়ের উপর পা তুলে বসেছিলেন। শাস্ত্রমতে ভগবান কৃষ্ণের প্রাণ তার পায়ের তলায় ছিল। জঙ্গলে কিছুক্ষণ বসার পর তার পায়ের তলায় এক শিকারীর তীর এসে লাগে। যখনই সেই জরা নামে শিকারী দেখেন তার তীর ভগবান কৃষ্ণের পায়ে এসে লেগেছে, তখন তিনি কৃষ্ণের পা ধরে ক্ষমা চেয়ে কাঁদতে থাকেন। কিন্তু তাকে ভগবান কৃষ্ণ বলেন, এটা তো হওয়ারই ছিল, আর আমার মৃত্যু তোমার হাতেই হবে এটাও আগে থেকেই নিশ্চিত ছিল, কারণ তুমি পূর্বজন্মে বালি ছিলে, আর আমি আমার রাম রূপে তোমার উপর লুকিয়ে তীর চালিয়েছিলাম, যাতে তোমার মৃত্যু হয়ে গিয়েছিল। আর তখন তোমার স্ত্রী আমাকে অভিশাপ দিয়েছিল যে যখন আমি পৃথিবীতে কৃষ্ণ রূপে অবতার নেব, তখন আমার স্বামীর তীর তোমার মৃত্যুর কারণ হবে। আর এই কথা বলে ধীরে ধীরে ভগবান কৃষ্ণ নিজের প্রাণ ত্যাগ করেন। আর এই মৃত্যুলোকে নিজের দেহকে ত্যাগ করে জন্ম ও মৃত্যুর নিয়ম পালন করে নিজের বৈকুণ্ঠ যাত্রা শুরু করেন।
আর ওই স্থান ভালকা তীর্থ নামে পরিচিত, যেখানে রোজ হাজারো মানুষ ভগবান কৃষ্ণের মৃত্যুস্থানের দর্শন করতে আসেন। কথিত আছে ভগবান কৃষ্ণের জন্ম 3112 খ্রিস্টপূর্বাব্দে হয়েছিল। মহাভারত যুদ্ধের সময় ভগবান কৃষ্ণের বয়স 56 বছর ছিল, আর মহাভারত যুদ্ধের 36 বছর পরে ভগবান কৃষ্ণ বৃদ্ধ বয়সে মৃত্যুপ্রাপ্ত করেন। এখনো পর্যন্ত আপনারা জানলেন ভগবান কৃষ্ণের মৃত্যু কিভাবে হয়েছিল, কোন পরিস্থিতিতে হয়েছিল আর কে তাকে মেরেছিল। কিন্তু এটা কি সত্যি ভগবান শ্রীকৃষ্ণ মৃত্যুপ্রাপ্ত করেছেন, নাকি এখনো পর্যন্ত কিছু অজানা, কিছু লুকানো রহস্য রয়েছে? টেকনিক্যালি অথবা মেডিকেলি দেখা যায় একটি মানুষকে তখন মৃত মনে করা হয় যখন তার হৃদস্পন্দন বন্ধ হয়ে যায়, কিন্তু যদি হৃদস্পন্দন হয় তাহলে সেই মানুষকে মেডিকেলি মৃত বলে মনে করা হয় না। কিন্তু আপনারা ভাববেন এইসব কথা ভগবান শ্রীকৃষ্ণের সাথে কিভাবে সংযুক্ত? হ্যাঁ, অবশ্যই সংযুক্ত আছে, কারণ আজ পর্যন্ত ভগবান শ্রীকৃষ্ণের হৃদয় স্পন্দন করছে আর জীবিত অবস্থায় রয়েছে। নিজের মৃত্যুর আগে ভগবান শ্রীকৃষ্ণ যদুবংশের সমস্ত স্ত্রীদের পাণ্ডবদের বড় ভাই যুধিষ্ঠিরের কাছে পাঠিয়ে দেন, আর এও বলেন কিছুদিনের মধ্যে দ্বারকা নগরী জলে সমাহিত হয়ে যাবে। সেই দ্বারকা নগরী আজও দ্বাপর যুগে কৃষ্ণের নগরী হওয়ার প্রমাণ হয়ে সমুদ্রের নিচে রয়েছে। কথিত আছে যখন পাণ্ডবদের কাছে ভগবান কৃষ্ণের মৃত্যুর খবর যায় তখন পাণ্ডবরা স্বয়ং ভগবান কৃষ্ণের শেষকৃত্য করেন। কিন্তু অগ্নিতে সমর্পিত হওয়ার পরে যেখানে ভগবান কৃষ্ণের সমস্ত শরীর জ্বলে ভস্মতে পরিণত হয়েছে, সেখানে ভগবান কৃষ্ণের হৃদয় অগ্নিও জ্বালাতে পারেনি। আর যখন পাণ্ডবরা তা দেখেন যে ভগবান কৃষ্ণের হৃদয়কে অগ্নিও জ্বালাতে পারেনি, তখন তারা সেই হৃদয়কে জলে ভাসিয়ে দেন। বইতে বইতে ভগবান কৃষ্ণের হৃদয় এক কাঠের গুড়ির আকার নিয়ে নেয় আর বয়ে গিয়ে দক্ষিণ ভারতে ভগবান কৃষ্ণের হৃদয় রাজা ইন্দ্রদ্যুম্ন পান। রাজা যখন এই হৃদয়ের সত্যতা জানতে পারেন তখন রাজা দুম ভগবান কৃষ্ণের মূর্তি বানিয়ে সেই হৃদয়কে তাতে স্থাপিত করার সিদ্ধান্ত নেন। আর স্বয়ং ভগবান বিশ্বকর্মা মূর্তিকারের রূপ নিয়ে সেই মূর্তি বানাতে আসেন। তিনি কাঠ দিয়ে সেই মূর্তি বানানোর কথা বলেন, আর এও বলেন 21 দিন ওই ঘরের দরজা যেন না খোলা হয়। তারপর ভগবান বিশ্বকর্মা ভগবান কৃষ্ণের মূর্তি বানানো শুরু করে দেন। কিন্তু কিছুদিন পরেই যখন ওই ঘর থেকে কোনো শব্দ না আসে তখন ওই ঘরের দরজা খুলে দেওয়া হয়। আর যখনই সেই দরজা খোলা হয় তখনই ভগবান বিশ্বকর্মাও উধাও হয়ে যান। কিন্তু কাঠের তৈরি সেই মূর্তি অসম্পূর্ণ রয়ে যায়, আর রাজা সেই অসম্পূর্ণ মূর্তিগুলিকেই মন্দিরে স্থাপিত করে দেন, যার মধ্যে একটি মূর্তি ভগবান শ্রীকৃষ্ণের, দ্বিতীয় মূর্তি বলভদ্র অর্থাৎ বলরামের, আর তৃতীয় মূর্তি সুভদ্রার আছে।
আর ভগবান জগন্নাথ দেবের মূর্তিতেই স্থাপিত করা হয় তার সেই হৃদয়, যা আজও স্পন্দিত হয়। প্রত্যেক 12 বছরে একবার পুরো জগন্নাথ পুরীর সমস্ত আলো, সমস্ত প্রদীপ, সমস্ত ইলেকট্রিসিটি বন্ধ করে দেওয়া হয়। আর এই অন্ধকারেই একজন পুরোহিত, যার চোখে পট্টি বাঁধা থাকে আর হাতেও কাপড় বাঁধা থাকে, সে নিজে তার হাত দিয়ে ভগবান কৃষ্ণের সেই হৃদয়কে পুরনো মূর্তি থেকে বের করে নতুন মূর্তিতে স্থাপন করেন। আর এও বলা হয়, যেই সময় এই হৃদয়কে নতুন মূর্তিতে রাখা হয় তখন তাকে কেউই যেন না দেখে, তাতে দেখতে পাওয়া ব্যক্তির সাথে অশুভ ঘটনা ঘটে আর সংসারেও প্রলয় আসতে পারে। পুরোহিতরা বলেন, যখনই সেই হৃদয়কে তারা ওঠান তখন সেই হৃদয় জোরে জোরে স্পন্দিত হতে থাকে। আর যদি আজ পর্যন্ত ভগবান কৃষ্ণের হৃদয় স্পন্দিত হচ্ছে, তাহলে সম্পূর্ণরূপে এই কথাকে মানতে পারা যাবে না যে সত্যিই ভগবান কৃষ্ণের মৃত্যু হয়ে গেছে। যদি তার শরীরের একটি অঙ্গ আজও জীবিত অবস্থায় থাকে, তাহলে তাই কথার সংকেত দেয় যে পরবর্তী সময়তে এই হৃদয় কোনো না কোনো উদ্দেশ্যে ব্যবহৃত হবে। ঈশ্বরকে দিব্য, অলৌকিক ও অদ্ভুত শক্তির মালিক মনে করা হয়। আর যেখানে ঈশ্বর থাকেন সেখানকার আশেপাশের সম্পূর্ণ আবহাওয়া অলৌকিক ও অদ্ভুত হয়ে যায়। এতটা অদ্ভুত, এতটা রহস্যময়ী যে বিজ্ঞানীরাও এই রহস্যকে বুঝতে অসমর্থ হয়ে যায়। এমন কিছু বিষয় আপনাদের জানাবো। ভারত আজ খুব দ্রুত উন্নতি করা দেশ, আর সেখানেই দ্বিতীয় দিকে ভারতকে নিজের ধর্ম, সংস্কৃতি আর তার সাথে জড়িত অনেক রহস্য আর অলৌকিক শক্তির আধার বলেও মনে করা হয়। ভারতের প্রাচীন মন্দির তার ঈশ্বরের প্রতি অপার শ্রদ্ধার প্রতীক মনে করা হয়। এটা সেই স্থান যেখানে রোজ কোটি কোটি ভক্ত তার অপার শ্রদ্ধা রেখে ঈশ্বরকে দর্শন করতে আসেন। যেখানে একদিকে ঈশ্বরকে সংসারের পালনকর্তা আর চমৎকারী শক্তির স্বামী মনে করা হয়, তাতে সেখানে তার জন্য তৈরি দেবস্থলরূপী মন্দিরও নিজের স্থান ও চমৎকারের জন্য প্রসিদ্ধ। ওড়িশা শহরের পুরীতে অবস্থিত ভগবান কৃষ্ণের জগন্নাথ মন্দির, যেখানে রোজ লক্ষ লক্ষ ভক্তরা ভগবান জগন্নাথ, বলভদ্র ও দেবী সুভদ্রার দর্শন করতে আসেন। এই মন্দিরে না শুধু মূর্তিগুলি, এমনকি অনেক বর্গফুটে বিস্তারিত মন্দির ভারতে অনেক রহস্যময় মন্দিরের মধ্যে এক অন্যতম স্থানে রয়েছে, যেখানে একবার নয় বরং রোজ এমন কিছু চমৎকার হয় যেখানে বৈজ্ঞানিকদের দ্বারা হাজারো বার পরীক্ষা ও রিসার্চ করার পরও আজ পর্যন্ত এই রহস্য সম্পর্কে জানা যায়নি। হাজারো বছর ধরে কিছু মন্দির নিজের মধ্যে অনেক রহস্য লুকিয়ে রেখেছে, যার মধ্যে একটি হলো ওড়িশা শহরের পুরীতে অবস্থিত জগন্নাথ দেবের মন্দির। তাহলে চলুন আজকে আপনাদের জানাবো পুরীর মন্দিরের এমন কিছু রহস্য যেগুলি জানার পর প্রত্যেক মানুষ চিন্তায় পড়ে যায়। আজকে আমরা একে একে আপনাদের জগন্নাথ মন্দিরের চমৎকারী রহস্য জানাবো। সবচেয়ে প্রথমে জানাবো জগন্নাথ মন্দির সম্পর্কে, যে এখানে শুধুমাত্র হিন্দুদেরই প্রবেশের অনুমতি আছে। এমনকি ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীরও নিজের গোটা জীবনেও জগন্নাথ মন্দিরের ভিতরে প্রবেশ করার অনুমতি পাননি। এখন চলুন জগন্নাথ মন্দিরের এক অদ্ভুত রহস্যের দিকে।
জগন্নাথ মন্দির সমুদ্র তটের পাশে তৈরি, আর এই কারণেই মন্দিরের চারদিকে সমুদ্রের ঢেউয়ের শব্দ রাত দিন শোনা যায়। মন্দিরের প্রধান দরজার বাইরে দাঁড়িয়ে বিশাল সমুদ্রের ঢেউয়ের শব্দ স্পষ্ট শোনা যায়, কিন্তু যখনই এখানে আসা ভক্তরা তার প্রথম চরণ মন্দিরের ভিতরে রাখে, তার রহস্যময়ভাবে সমুদ্রের ঢেউয়ের আওয়াজ বন্ধ হয়ে যায় আর আবহাওয়া নিজে থেকেই শান্ত হয়ে যায়। আবার প্রধান দরজার বাইরে পা রাখতেই সমুদ্রের ঢেউয়ের কলকল শব্দ পুনরায় শোনা যায়, যার সঠিক কারণের খোঁজ তো বড় বড় বৈজ্ঞানিকরাও করে উঠতে পারেননি। এই মন্দিরের পরের রহস্য, যার সম্পর্কে এই মন্দিরের ভূমির সাথে নয়, বরং এই মন্দিরের উপরে আকাশের সঙ্গে। মন্দিরের আশেপাশে পাখিদের দল তো দেখতে পাওয়াই যায়, কিন্তু এই রহস্যময়ী জগন্নাথ মন্দিরের ওপর থেকে কোনো পাখিকে উঠতে দেখা যায়নি, যা নিজে থেকেই এক রহস্য সৃষ্টি করেছে। আর এজন্যই ভারত সরকারের আদেশে এই মন্দিরের উপর থেকে কোনো প্লেন, হেলিকপ্টার ওড়াও বর্জিত আছে। এই মন্দিরের ওপর থেকে পাখি কেন ওড়ে না, সেটা আজও পর্যন্ত সমস্ত সংসারের জন্য এক রহস্য সৃষ্টি করেছে। এই মন্দিরের আরও এক রহস্য লুকিয়ে রয়েছে এই মন্দিরের শিখরে, অর্থাৎ টপে লাগানো পতাকায়। এই মন্দিরের পতাকা রোজ বদলানো হয়, আর এও মনে করা হয় যে যদি একদিন এই পতাকাকে না বদলানো হয় তবে মন্দিরকে 18 বছরের জন্য বন্ধ রাখতে হবে। জগন্নাথ মন্দিরের এই পতাকা বৈজ্ঞানিকদের জন্য এক অদ্ভুত রহস্য সৃষ্টি করেছে, কারণ এই পতাকা হাওয়ার বিপরীতে, অর্থাৎ হাওয়ার উল্টো দিকে ওড়ে। এমনিতে হাওয়া দিনের বেলায় সমুদ্র থেকে তটের দিকে বয়ে যায়, আর সন্ধ্যায় তটের থেকে সমুদ্রের দিকে বয়ে যায়। আর এই দুই সময়ই এই পতাকা হাওয়ার পুরো বিপরীত দিকে ওড়ে, যার পিছনে লুকিয়ে থাকা রহস্য আজ পর্যন্ত কেউই জানতে পারেনি। জগন্নাথ মন্দিরের পরবর্তী রহস্য হচ্ছে এই মন্দিরে লাগানো শিখরে পতাকার নিচে বানানো সুদর্শন চক্র। এই মন্দিরের পতাকার ঠিক নিচে সুদর্শন চক্র লাগানো রয়েছে, আর এই সুদর্শন চক্রও আজ পর্যন্ত এক অজানা রহস্য হয়ে রয়েছে। এই সুদর্শন চক্রকেও যে কোনো দিক থেকে দেখলেই এটা নিজের দিকে ঘুরে থাকা মনে হবে। পূর্ব হোক, পশ্চিম হোক, উত্তর হোক অথবা দক্ষিণ হোক, যে কোনো দিক থেকে দেখলেই যিনি দেখছেন এটা তার নিজের দিকে ঘুরে রয়েছে মনে হবে, যা নিজে এক রহস্য ও আশ্চর্যজনক চমৎকারের থেকে কিছু কম বলে মনে করা হয় না। জগন্নাথ মন্দিরের পরবর্তী রহস্য, যার সম্পর্ক রয়েছে এই মন্দিরে তৈরি হওয়া প্রসাদরূপী ভোজনের সাথে। জগন্নাথ মন্দিরে বিলি হওয়া প্রসাদরূপী ভোজন আর তা তৈরি করার পদ্ধতি সায়েন্সের জন্য আজ পর্যন্ত এক ধাঁধা হয়ে রয়েছে। এই ভোজনকে মন্দিরের ব্রাহ্মণদের দ্বারা তৈরি করা হয়, আর ভোজনকে মাটির হাঁড়িতে তৈরি করা হয়। একটার ওপর আরেকটা মোট 7টা হাঁড়ি রাখা হয়, যার মধ্যে ভোজন তৈরি করা হয়। আর যদি হাঁড়ি একটার ওপর আরেকটা রাখা হয়, তবে আগুনের তাপে সবার প্রথম নিচে রাখা হাঁড়ির ভোজন তৈরি হওয়া উচিত। কিন্তু জগন্নাথ মন্দিরের ভোজনাগারে এরকমটা হয় না, কারণ এখানে চমৎকারী রূপে সবার উপরে রাখা হাঁড়ির ভোজন প্রথমে তৈরি হয়, তারপর এক এক করে নিচে রাখা হাঁড়ির ভোজন তৈরি হয়, আর সব শেষে সব থেকে নিচে রাখা হাঁড়ির ভোজন তৈরি হয়। প্রসাদরূপী ভোজন তৈরি হওয়ার এই বিধির দ্বারা রোজ সায়েন্সকে চ্যালেঞ্জ করা হয়, আর এটাও আজ পর্যন্ত একটা রহস্য হয়ে রয়েছে।
জগন্নাথ পুরী মন্দিরে রোজ হাজারো ভক্তরা আসেন, কিন্তু এখানে তৈরি হওয়া প্রসাদ কখনোই কম পড়ে না। যদি একদিনে হাজার অথবা লক্ষ লক্ষ মানুষও আসে না কেন, সবার জন্যই প্রসাদ সমান পাওয়া যাবে। আর ঠিক মন্দির বন্ধ হওয়ার সময় রহস্যময়ভাবে প্রসাদ শেষও হয়ে যায়। জগন্নাথ মন্দির নিজের মধ্যে না জানি কত রহস্য ও চমৎকার লুকিয়ে রেখেছে। এই মন্দিরের শিখরের ছায়াকে খোঁজা আজ পর্যন্ত সম্ভব হয়নি, কারণ আজ পর্যন্ত চাইলে উপর থেকে অথবা নিচে দাঁড়িয়ে এই দিব্য মন্দিরের শিখরের ছায়া কারোরই চোখে পড়েনি, অর্থাৎ কেউই আজ পর্যন্ত দেখতে পায়নি। তো বন্ধুরা, জগন্নাথ মন্দিরের এই সকল রহস্যময় চমৎকারের কথা আমরা আজ পর্যন্ত জানতে পেরেছি, কিন্তু নিশ্চয়ই জগন্নাথ মন্দিরের এই পবিত্র ধামে না জানি আরো কত রহস্য লুকিয়ে রয়েছে, যা কারো পক্ষে আজও পর্যন্ত জানা সম্ভব হয়নি এবং ভবিষ্যতেও জানা সম্ভব হবে কিনা সে বিষয়েও সন্দেহ রয়েছে। বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আর বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস